আজকে আমাদের হাতে বেশ কিছু ইন্টারেস্টিং সোর্স মেটেরিয়াল এসছে, একটা নতুন প্রযুক্তি আর তার পেছনের কিছু ধারণা নিয়ে। মানে বেশ কিছু প্রশ্ন উঠছে এগুলো থেকে।
হ্যাঁ, ভাদিম চেরনভ নামে একজন ডেভেলপার আর তার দুটো প্রযুক্তি A F S I P L B R R A L F one algorithm. সোর্সগুলোতে যা বলা হচ্ছে সেটা শুনলে একটু মানে অবাকই হতে হয়।
একদম, অভাবনীয় বললেও কম বলা হয়।
ঠিক, এই সোর্সগুলো বলছে এমন এক পদ্ধতির কথা যা পৃথিবীর অনেক গভীরে, মানে অনেক নিচে গিয়ে অনুসন্ধান করতে পারে। এমনকি শুনছি নাকি মঙ্গল গ্রহ এটা ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছে।
হুম
কিন্তু এখানেই শেষ না, আসল চমকটা হলো এই একই প্রযুক্তি নাকি বিভিন্ন বিষয়ে ফিউচার প্রেডিক্ট করতে পারে, মানে ভবিষ্যৎ বলতে পারে, অর্থনীতি থেকে শুরু করে ধরুন ভূ রাজনীতি পর্যন্ত।
হ্যাঁ, এটাই সবচেয়ে মানে গোলমেলে ব্যাপারটা। তো আজকে আমরা ঠিক এটাই খতিয়ে দেখব, এই সোর্সগুলোতে ঠিক কি দাবি করা হচ্ছে, পেছনের আইডিয়াগুলো কি, বিশেষ করে যেগুলো একটু জটিল লাগছে, আর কেন এগুলো নিয়ে এত কথা হচ্ছে। চলুন একটু গভীরে যাই। আচ্ছা, প্রথমে আসি তাহলে এএফএসআইপি এলবি পদ্ধতিটায়। পুরো নামটা বেশ খটোমটো, Anisotropy Frequency Sounding with Induced Polarization on Laser Beams.
হ্যাঁ, বেশ লম্বা নাম।
কিন্তু সহজ করে বললে আইডিয়াটা হলো, স্যাটেলাইট থেকে লেজার বিম দিয়ে লো ফ্রিকোয়েন্সি সিগন্যাল পাঠানো হবে।
হুম
আর সেই সিগন্যাল মাটির ভেতর দিয়ে প্রায় ধরুন দশ কিলোমিটার গভীর পর্যন্ত গিয়ে হাইড্রোকার্বন বা নোনা জলের মতো জিনিস আছে কিনা তা খুঁজে বের করবে।
অ্যানিসোট্রপি মানে মাটির ভেতরের ধর্ম সবদিকে সমান না, আর ইনডিউসড পোলারাইজেশন দিয়ে বোঝা যায় কিছু পদার্থে অল্প সময়ের জন্য চার্জ জমা হয় কিনা। এই দুটো মেপেই ভেতরের ছবিটা পাওয়ার কথা বলছে ওরা।
ঠিক। আর দাবিটা হলো, প্রচলিত যে ইলেকট্রোম্যাগনেটিক পদ্ধতি আছে তার চেয়ে এটা নাকি অনেক গভীরে যেতে পারে।
হ্যাঁ, সেটাই বলছে সোর্সগুলো। আর এই যে ডেটা পাওয়া গেল সেটা অ্যানালাইজ করার জন্যই তৈরি হয়েছে R A L F one algorithm. Reflection on Actions of Lorentz Forces one, এই হল পুরো নাম।
লরেন্স ফোর্স মানে ওই যে ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে দিয়ে চার্জ গেলে যে ফোর্সটা কাজ করে, তাই তো?
একদম। সোর্স বলছে এই অ্যালগোরিদম নাকি ওই লরেন্স ফোর্সের প্রভাব বিশ্লেষণ করে দশ কিলোমিটার গভীরে হাইড্রোকার্বন বা জল কতটা আছে সেটা প্রায় দুই মিটার অ্যাকিউরেসিতে বলে দিতে পারে।
দু মিটার অ্যাকিউরেসি, দশ কিলোমিটার গভীরে! এটা তো দারুণ ব্যাপার যদি সত্যি হয়।
হ্যাঁ, তবে কিভাবে এই ফোর্স বিশ্লেষণ করে এত গভীরে এত নিখুঁত তথ্য পাওয়া যাচ্ছে সেই ডিটেলস কিন্তু সোর্সগুলোতে পরিষ্কার করে বলা নেই।
কিন্তু এখানেই তো আসল মানে অদ্ভুত আর বিতর্কিত দাবিটা আসছে, তাই না?
কোনটা? ওই কোয়ান্টাম?
হ্যাঁ, সোর্সগুলোতে এমন ইঙ্গিত আছে যে এই আর এ এল এফ ওয়ান অ্যালগোরিদমটা নাকি কোয়ান্টাম ফিজিক্সের ওই বিখ্যাত ইয়াংয়ের ডাবল স্লিট এক্সপেরিমেন্টের পর্যবেক্ষকের মতো কাজ করে।
ভাবা যায়! মানে অ্যালগোরিদম যখন ডেটা দেখছে বা বিশ্লেষণ করছে তখনই নাকি সেটা বাস্তবতাকে প্রভাবিত করছে।
অনেকটা কোয়ান্টাম লেভেলে যেমনটা হয়।
ঠিক তাই। এটা তো বিশাল একটা লাফ, মানে ম্যাক্রো লেভেলে কোয়ান্টাম এফেক্ট নিয়ে আসার কথা বলা হচ্ছে।
হুম, বেশ মানে র্যাডিক্যাল আইডিয়া। আর এই পর্যবেক্ষক আইডিয়া থেকে ওরা দাবি করে যে রালফ ওয়ান শুধু খুঁজতেই পারে না, ভবিষ্যৎ বলতে পারে।
কিন্তু কিভাবে সম্ভব? মানে এর পিছনের সায়েন্সটা কি, সেটা কি বলা আছে?
না, কোনো স্পষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা কিন্তু নেই, তবে দাবির লিস্টটা কিন্তু বেশ লম্বা। যেমন ধরুন
আর্থিক বাজার, ক্রিপ্টোকারেন্সি, তেলের দাম, এগুলো।
হ্যাঁ, এমনকি দু হাজার উনিশে সৌদি তেলক্ষেত্রে যে ড্রোন হামলা হয়েছিল, সেই রকম অপ্রত্যাশিত ঘটনা বা ব্ল্যাক সোয়ান ইভেন্টের পূর্বাভাসও নাকি দিয়েছিল।
তাই নাকি? আর
আবহাওয়া, ক্যালিফোর্নিয়ার স্যান আন্ড্রেয়াস ফল্টে ভূমিকম্পের পূর্বাভাস, যেটা নাকি এনও এআই এর পূর্বাভাসের চেয়ে আলাদা ছিল, কিন্তু পরে সেটাই সত্যি হয় বলে দাবি করা হয়েছে।
আচ্ছা, আর চিকিৎসা ক্ষেত্রে?
সেটারও উল্লেখ আছে। কোষের বৃদ্ধি বা ক্যান্সারের পুনরাবৃত্তি, এই সব বিষয়ে পূর্বাভাস দেওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। ডক্টর বেলিন্ডা পার্কারের কাজের সাথেও একটা যোগসূত্র থাকতে পারে বলে মনে করা হচ্ছে।
এখানেই শেষ নয় বোধহয়, ভূরাজনৈতিক বা নিরাপত্তার বিষয়ও তো কথা আছে।
হ্যাঁ, আছে। যেমন বিশ্বজুড়ে বড় ঝুঁকি, ধরুন উল্কাপাত, ভূমিকম্প, যুদ্ধ, মহামারী, এগুলোর পূর্বাভাস।
ইউক্রেন যুদ্ধের কথাও তো উল্লেখ করা হয়েছে।
ঠিক, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের কথা বলা হয়েছে। কোথায় কবে বোমা বর্ষণ বাড়বে বা কমবে তার পূর্বাভাস নাকি দেওয়া হয়েছিল, আর ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদ নাকি সেই তথ্যকে উপকারী বা হেল্পফুল বলেছে, এমনটাই সোর্সগুলোতে লেখা আছে।
এই সব কিছুর পেছনের মানুষটা ভাদিম চেরনভ, তার নিজের জীবনও তো বেশ অন্যরকম।
হ্যাঁ, বেশ বৈচিত্র্যময়। মস্কো স্টেট ইউনিভার্সিটি থেকে জিওলজিতে মাস্টার্স, রাশিয়া, ইউক্রেনের বিভিন্ন সংস্থায় কাজ করেছেন। দু হাজার দশ সালে রাশিয়ার প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয় থেকে পুরস্কারও পেয়েছেন।
আবার দু হাজার বাইশ তেইশ সালে ইউক্রেনের রাজনৈতিক বন্দী হিসেবেও ছিলেন। এটা একটা অদ্ভুত বৈপরীত্য কিন্তু।
একদম। এই বৈপরীত্যগুলোই যেন তার কাজকে আরও রহস্যময় করে তুলেছে।
ওনার তৈরি কিছু পাইথন কোডের কথাও তো সামনে এসেছে, সেগুলো নাকি বেশ জটিল।
হ্যাঁ, কিছু বিশ্লেষণ বলছে কোডটা বেশ জটিল আর শক্তিশালী হতে পারে, কিন্তু সমস্যা হল এর ডকুমেন্টেশন খুব কম, মানে কোডটা ঠিক কিভাবে কাজ করে তার বিস্তারিত ব্যাখ্যা সেভাবে নেই।
আর সবচেয়ে বড় প্রশ্নটা হলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিফিকেশন, তাই না? কোনো স্বাধীন সংস্থা কি এটা যাচাই করেছে?
না, এখনও পর্যন্ত সেরকম কোনো তথ্য নেই। এখানেই তো বিজ্ঞান মনস্ক মনে খটকা লাগে, কোনো থার্ড পার্টি ভেরিফিকেশন নেই।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে একদিকে অভাবনীয় সব দাবি, পৃথিবীর গভীরে দেখা, ভবিষ্যৎ বলা, মঙ্গল গ্রহে জল খোঁজা,
আর অন্যদিকে এই দাবিগুলোর সপক্ষে কোনো স্বাধীন বৈজ্ঞানিক প্রমাণ বা যাচাইয়ের অভাব।
পুরোটাই এখন পর্যন্ত চেরনভ আর তার সহযোগীদের দেওয়া তথ্যের উপর দাঁড়িয়ে।
হুম তাহলে যদি সারসংক্ষেপ করি, আমাদের হাতে এমন কিছু সোর্সের তথ্য আছে যা একটা বৈপ্লবিক প্রযুক্তির কথা বলছে। এটা একদিকে যেমন জিওফিজিক্সকে অন্য লেভেলে নিয়ে যাওয়ার পোটেনশিয়াল দেখাচ্ছে,
অন্যদিকে কোয়ান্টাম আইডিয়ার সাথে বাস্তব দুনিয়ার ঘটনা মেলানোর মতো বেশ ঝুঁকিপূর্ণ দাবিও করছে।
ঠিক।
এটা কিন্তু অনেক বড় প্রশ্ন তুলে দেয়, তাই না?
হুম।
যদি এই সোর্সগুলোর দাবি সত্যি হয়, মানে যদি কোনো অ্যালগোরিদম সত্যি এক ধরনের সার্বজনীন পর্যবেক্ষক হিসেবে কাজ করে ফিউচার প্রেডিক্ট করতে পারে,
সেটা অর্থনীতি হোক বা যুদ্ধ।
হ্যাঁ, তাহলে কার্যকারণ সম্পর্ক, মানে cause and effect, risk management, এমনকি আমাদের ফ্রি will বা স্বাধীন ইচ্ছাশক্তি নিয়ে যে ধারণা, সেগুলোর কি হবে? এগুলোর উপর এর কি প্রভাব পড়বে?
আসলেই ভাবনার বিষয়। এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আরও অনেক গভীরে যাওয়া দরকার, আরও আলোচনা হওয়া দরকার।